বদরপুরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একমাত্র সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে Paragon Senior Secondary School Badarpur. এই বছরের দশমতম বার্ষিক অনুষ্ঠানে বদরপুর প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। বদরপুরের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে সায়েন্স এক্সিবিশন আগামী দশই জানুয়ারি অনুষ্ঠিত হবে। এদিন একই সঙ্গে ফুড ফেস্ট অনুষ্ঠিত হবে। বিকাল চারটে থেকে শুরু হবে এই অনুষ্ঠান। উপস্থিত থাকবেন বিশিষ্টজনেরা। অভিভাবক, ছাত্রছাত্রী তথা সমাজের সর্বস্তরের মানুষের উপস্থিতি কামনা করছেন Badarpur Paragon Senior Secondary School কর্তৃপক্ষ।